আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, আর এখান থেকে তোমাদের একদম ঈদের আপডেট কালেকশন দেখিয়ে দিব।
এই যে আপু দেখুন, এই কালেকশনটা দেখেন, একদম নতুন আসছে, হাতাটাও কাজ করা আছে খুবই।
সম্পূর্ণ নতুন আসছে কিন্তু ভাইদের এখানে। এটা দেখো ভিউয়ার্স, একদম মেরুন একটা কালারের মধ্যে রয়েছে, সাথে কিন্তু ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ। নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ।
এই যে
এগুলোর কাপড় থাকবে 100% Dubai চেরির মধ্যে, body থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে তোমরা 44 পর্যন্ত পরতে পারবে।
হ্যাঁ, একদম big size, Dubai cherry, body free size.
নেক্সট একটা থাকছে,
এই যে কালার আসছে, একটু হিউজ কালার দিয়ে দিছি আজকে, একদম নতুন আসছে কালারটা।
ওকে
এই যে দেখ সালোয়ার, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে, কাপড় 100% প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
হ্যাঁ, প্রাইসটাও দিয়ে দিছি একদম রিজনেবল।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে মাত্র 600 টাকা আপু, অফার প্রাইস মাত্র 600 টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর কিনা লাগবে না আপু, আপু পাকিস্তানি ড্রেস এটা সেটা নিয়ে মানুষ ব্যস্ত, আর কিনা লাগবে না। এই যে দিয়ে দিছি, অফার প্রাইস দিয়ে দিছি মাত্র 600 টাকা, পানির দামে দিয়ে দিছি আপু, পানির দামে,
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশন। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে ভিউয়ার্স। এগুলা কিন্তু একদম 100% তোমরা দুবাই চেরির মধ্যে পাচ্ছ। ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে চেক করে নেবে।
দুবাই চেরির মধ্যে দেখে শুনে নিতে পারবেন। এই যে কালার দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যদি থাকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
এটা থাকছে জাম কালারের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলের,
ড্রেস দেখে নেবেন, আসলে কাপড় দেখে নেবেন। মানুষ না অনলাইনে কাপড় দেখে না, যে কি নিচ্ছে সেটা দেখে না, শুধু দাম দেখে। এই যে দেখেন
অনেক সুন্দর কিন্তু কাপড় কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, যার যত পিস লাগবে নিতে পারবেন, দ্রুত নক দিবেন।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, ঈদ যেহেতু চলেই আসছে এই জন্য ফাটাফাটি অফার দিয়ে দিছি মাত্র 600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। ওকে,
এই যে আরেকটা দেখেন, দুবাই চেরির মধ্যে একটু শার্ট আছে, এটা শার্ট স্টাইলের মধ্যে।
এটা শার্ট স্টাইলের মধ্যে, এই যে এটা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, দুই সাইডে টেকেন করা থাকছে।
হ্যাঁ, বডি আছে ফ্রি সাইজ, ওপেন করা যাবে, হাতাতেও কাজ করা আছে, খুবই স্টাইলিশ। দেখা যায় দামি ড্রেসের সাথে দুই একটা ড্রেস লাগে, এগুলো আপনারা নিতে পারেন অবশ্যই।
ওকে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা, পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা।
এগুলো কিন্তু সুপার কমফোর্টেবলের মধ্যে রয়েছে।
ঈদ হবে আরো রঙিন, মাত্র 600 টাকা। আগুন, মধু, পানি সব একসাথে দিয়ে দিছি মাত্র 600 টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
এই যে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
এই যে প্রত্যেকটার সাথে সেম ম্যাচিং প্যান্ট আছে। এই যে পেস্ট কালার, মাত্র 600 টাকা আপু।
নেক্সট একটা থাকছে পেস্ট কালার। যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
এই যে মাত্র 600 টাকা, আগুন কালার দিয়ে দিছে, সবাই পড়তে পারবে, খুবই স্টাইলিশ, ফ্যাশনেবল।
এগুলা 30 থেকে শুরু করে 42 পর্যন্ত পরতে পারবে।
হ্যাঁ, কাপড়ও খুব ভালো, Trendy collection.
আর এগুলা কিন্তু ভিউয়ার্স এখন অনেক বেশি trendy collection. Next আরেকটা দেখিয়ে দিব
এবার দেখাবো যেটা, এটা আপনার আর বলার ভাষা নাই, একদম নতুন ভাইরাল।
কামিজ স্টাইলের মধ্যে।
হ্যাঁ, সবাই বলে ভাইয়া পাকিস্তানি, কিন্তু পাকিস্তানি ড্রেসটা হচ্ছে পলিস্টার কাপড়, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার অ্যালেক্স, প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, খুবই সফট কোয়ালিটি, soft quality, best কোয়ালিটি, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা আপু, মাত্র 400।
এটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, একদমই সফট কিন্তু। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে পার্পল কালার,
প্রিন্ট দেখেন আপু, প্রিন্ট দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে প্রিমিয়াম অ্যালেক্স, খুবই সফট কোয়ালিটি এবং নরম, মাত্র 400 টাকা আপু, 400 টাকা।
অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটা প্রাইস থাকছে কত ভাইয়া? 400 টাকা। অনেক সুন্দর।
800 টাকা ড্রেস দিয়ে দিছে মাত্র 400 টাকায়।
ওয়াও, এটা থাকছে পার্পল কালার।
ঈদ অফার চলতেছে, ঈদ অফার মাত্র 400 টাকা। যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেন, দ্রুত নক দেন। এই যে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ওপেন আছে।
নেক্সট একটা থাকছে,
এই যে 400 টাকা, অফার প্রাইস আপু, প্রিন্ট দেখেন, এই যে আগুন প্রিন্ট, আগুন প্রিন্ট, আগুন প্রিন্ট, এই যে
যার যে এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা পানির দামে দিয়ে দিচ্ছে।
প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
এই যে প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট দেখেন, কাপড় দেখেন, খুবই ইউনিক। এই যে দেখেন
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম। নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দেবো।
মাত্র 400 টাকা। এবার দেখাবো একটু শার্টের মধ্যে যেগুলো, এই যে শার্ট
শার্ট না, ওইগুলো দেখানো যে আছে তো ওইগুলো।
আচ্ছা, এটা শার্ট স্টাইলের মধ্যে আছে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
পুরাটা ওপেন বাটন করা যাবে, হ্যাঁ ওপেন বাটন করা যাবে, ম্যাচিং প্যান্ট আছে, প্রিমিয়াম অ্যালেক্স, খুবই সফট কোয়ালিটি।
এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। ওকে, এটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সুন্দর।
এই যে মাত্র 400 টাকা। যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, বিজনেসের জন্য হলে দ্রুত জানাবেন, আমাদের শুধু নক দিবেন। এই যে দেখেন ওপেন বাটন, হ্যাঁ মাত্র 400 টাকা।
নেক্সট একটা থাকছে, হ্যাঁ, যারা বিজনেসের জন্য নিত্য নতুন কালেকশন খুঁজে তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারে।
অবশ্যই যোগাযোগ করবেন।
ভাইদের সবে প্রতি সপ্তাহে কিন্তু আপডেট কালেকশন চলে আসে।
এই যে আপডেট কালেকশন আছে, এই যে দেখেন কালেকশন, মাত্র 400 টাকা, ফ্রি সাইজ, মাত্র 400 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি এবং বেস্ট প্রিন্টটা দিয়ে দিছে, মাত্র 400 টাকা, একদম big size, body free size আছে।
নেক্সট একটা থাকছে, প্রতিটারই বডি থাকবে 30 থেকে 42 পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। okay, next আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে।
একটু দ্রুত দেখাচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে রঙিন কালেকশন দেখেন, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, কাপড়ও খুব বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
ওয়াও, এই কালেকশনটা কিন্তু সুন্দর, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
জি এই যে
এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা অফার প্রাইস, মাত্র 400 টাকা, দ্রুত নিয়ে নেবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিন টাইপ কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এই যে শার্ট দেখেন, আরেকটা শার্ট আছে, হ্যাঁ মাত্র 400 টাকা, 400 টাকা অফার, offer, offer, Bangladesh challenging offer দিয়ে দিচ্ছে মাত্র 400 টাকা, যেগুলো 700-800 টাকা, 400 টাকা।
এই প্রিন্টটা কিন্তু একদমই hit একটা print, price same.
এই যে দেখ প্রত্যেকটা প্রিন্ট হিট, 2 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা,
2 পিস 400।
কাপড় থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে।
প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, যে ছোটদের মধ্যে, বাবুদের কালেকশন বেশি নাই, এটা আছে।
এবার কিছু ছোট বাবুদের একটু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কালেকশনটা, হ্যাঁ অ্যালেক্সের মধ্যে
এটাও কিন্তু অ্যালেক্সের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে কাজ করা থাকছে। এগুলোর বডি থাকবে মানে সাইজ কত থেকে কত বছর ভাইয়া?
সালোয়ারটা দেখেন, এটা আপু 36 36, এটা 8 থেকে 12 বছর পর্যন্ত সবাই পড়তে পারবে।
8 থেকে 12 বছর বাবুদের
8 থেকে 12, 14,
হাতাটা দেখেন খুবই
জন্য।
15, হ্যাঁ।
সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড, মাত্র 550 টাকা,
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
50 টাকা। এটা একটু প্রিন্টটা ফ্লোরাল প্রিন্ট তো, কাপড়টা একটু ইউনিক।
এত সুন্দর, অনেক সুন্দর।
এই যে মাত্র 550 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেব, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, 8 থেকে 12 বছর বাবুদের জন্য।
এই যে যার যত পিস লাগবে দ্রুত নিয়ে যাবেন। এই যে
আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল পেইন্ট করা থাকছে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিন্ট করা।